আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলে আসলাম সুন্দর একটা মনোরম পরিবেশে মটকা চা খাইতে। আর পিছনে দেখতে পাচ্ছেন মটকা চায়ের দোকান, লোকেশনটা আপনাদেরকে মেনশন করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আরাফাত রিসোর্ট, আর ঠিকানাটা জরিনা বাজার, রূপদিয়া দাইতলা সড়ক। এটা হলো কচুয়ার ভিতরে। ওইটা হলো মুন্না সোলার রিসোর্ট। আমরা ওই সোলার রিসোর্টে প্রতিনিয়ত ছোলা খেতে আসতাম। তো এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তীতে তৈরি করা হয়েছে। তো মটকা চাটা কীভাবে বানানো হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। শুরুতে দেখতেই পারছেন ছায়ায় ঘেরা এই রিসোর্টটি, এই যে দেখতে পাচ্ছেন নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে রিসোর্টটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন মটকা চা তৈরি হচ্ছে গ্রাম্য পরিবেশে সুন্দর একটি এখানে আয়োজন আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এই খুঁড়িতে করেই আমরা মাটির খুঁড়ি বলে থাকি, মূলত এই মাটির খুঁড়িতে করে চাটা হলো আপনাদেরকে পরিবেশন করতে দিবে। এই যে দেখতে পাচ্ছেন মটকা চা তৈরি হচ্ছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, আপনার নামটা যদি বলতেন, পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আরাফাত হোসেন।
আরাফাত হোসেন। তো এই যে মটকা চার এই যে উদ্যোগটা, এটা কতদিন আগে থেকে আপনি করছেন, তৈরি করছেন?
3 বছর।
3 বছর। এই জায়গাটার দোকান কতদিন?
এখানে নতুন দোকান আছে 25 দিন।
25 দিন।
25 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মটকা চাটা এই যে তৈরি করতেছেন, এর প্রাইসটা হলো কেমন এখন রাখতেছেন প্রাইসটা?
প্রাইসটা 30 টাকার থেকে শুরু।
30 টাকা থেকে কত টাকা, কয় টাকা পর্যন্ত?
50 টাকা পর্যন্ত।
50 টাকা পর্যন্ত।
জি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন, এইটাতে হলো মনে করেন যে যেটা যদি আপনার মটকা চাটা দেয় তাহলে এইটাতে কত পড়বে?
এটা 30 টাকা।
আর 50 টাকার কোনটা?
এই যে।
50 টাকার এটা। ওয়াও, এটা তো আরো জোস। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাই করে দেওয়া হবে। তো এখন মটকার চাটা তৈরি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, মূলত মটকা চা হলো তৈরি করার সিস্টেমটা আমরা দেখাই যে মাটির খুঁড়িটা, এটা হলো আপনার আগুন দিয়ে সুন্দরভাবে পুড়ায় নেওয়া হচ্ছে, চাটা তৈরি করা হয়েছে। এরপরে হলো চাটা এর ভিতরে সুন্দরভাবে মিক্স করা হবে। মটকা চায়ের স্বাদ নিচ্ছি, আর আমি দুধের জিনিস একটু কমই খাই, তো তারপরেও অনেক সময় এইগুলার স্বাদটা কেমন, এই স্বাদটা উপভোগ করার জন্য মাঝে মাঝে একটু ট্রাই করি। তো খুবই ভালো লাগলো চাটা খেয়ে, আপনারা দেখতে পারছেন। তো আপনারা যদি মটকা চা পছন্দ করেন বা মনোরম পরিবেশে এসে খেতে চান তাহলে বলবো এই জায়গাটায় আপনারা আসবেন, ভালো লাগবে। আর যেহেতু যশোরে প্রচুর গরম, আর গরমে আমিও একটা শান্তির জায়গা খুঁজছিলাম আর সেটাও পেয়ে গেলাম, চাটাও সুন্দর। তো আমার চা খাওয়া কমপ্লিট। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং যদি পারেন একটু কষ্ট করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। নতুন কোনো জায়গায় নতুন কোনো সুন্দর পরিবেশে আবারও আপনাদেরকে নিয়ে চলে আসবো। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।